এখান থেকে আপনারা সরাসরি প্রস্তুতকারক থেকে পাইকারি নিয়ে একটা বিজনেস শুরু করতে পারেন। হয়তো হচ্ছে ফ্রেশ কটন। আর এইসব ফেব্রিক যদি সেলাইয়ের পরও আপনার প্রবলেম ক্রিয়েট করে, তবে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করব। আর শত শত ডিজাইনের রং পছন্দ আছে, আপনার কারিজমা আছে, জাদে আছে, তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন আছে। কারিজমার ভিতরে আপনারা দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন, কারিজমা আনি, কারিজমা রাঙি ফ্যান্সি। এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, শিফনের উপরে খুবই সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করা। যারা অনলাইনে নতুন উদ্যোক্তা আছে তারা এইগুলা প্রোডাক্ট নিয়ে খুব ভালো করতেছে। দেখেন কোয়ালিটি দেখেন, পিওর লোন আগানুরের, এটা পিওর ওড়না। যারা সুতি ওড়না সেল করে হয়তো 200-100 টাকা প্রফিট করছেন, এই ওড়নাতে আপনারা প্রফিট করতে পারবেন তার চেয়ে দ্বিগুণ এবং তিন গুণও করতে পারবেন। সুন্দর, এখানে প্রত্যেকটা ব্র্যান্ড দেওয়া থাকবে। দেখেন রেলসা ফেব্রিক্স, এই যেখানে দেখেন অস্থির কালেকশন। আর এগুলা তার এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন অনেকের ক্ষেত্রে। এটা হচ্ছে রং পসন্দের খুবই সুন্দর পিওর দুপাট্টার লোন। এটা হচ্ছে ফ্রন্ট পপ।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ফেমাস সিল্কে তো আবারও চলে আসলাম। এগুলো কি ভাই আপনার সামনে?
এগুলো হচ্ছে আমাদের একদম নিউ স্টক করা প্রোডাক্ট, যেগুলো অলরেডি চলে এসেছে আপনাদের জন্য, আপনাদের বলতে ব্যবসায়িকদের জন্য, যারা নতুন নতুন ব্যবসা শুরু করতেছেন কিংবা অলরেডি আপনাদের দোকান হয়ে গেছে, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এসে এই ধরনের প্রোডাক্টগুলো, মানে মিনি গোডাউন বলেন কিংবা বড় গোডাউন বলেন, এখান থেকে আপনারা সরাসরি প্রস্তুতকারক থেকে পাইকারি নিয়ে একটা বিজনেস শুরু করতে পারেন।
ওয়াও,
হয়তো সেটা পাইকারি বিজনেস হতে পারে, আবার সেটা খুচরা বা রিটেল বিজনেসও হতে পারে। এখানে দেখেন পুরা শত শত ডিজাইন, হাজার হাজার রকমের থ্রি পিস আছে। আর না বললে না, এখানে আপনারা দেশি বিদেশি থেকে শুরু করে সব রকমের থ্রি পিস পেয়ে যাবেন। বিশেষ করে আমাদের এখানে চলে আসছে আমাদের নিজস্ব বুটিক্সের কালেকশন, কিছু পাকিস্তান ইন্সপায়ার কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন, দিল্লি বুটিক্সের ইন্সপায়ার কালেকশন অনেকগুলা চলে আসছে।
এগুলো সব থ্রি পিস না ভাই?
এখানে সবগুলা থ্রি পিস। এখানে দাস্তান আছে, মরজা আছে, সাদাবাহার আছে, রংগ্রেজ আছে, আসিম জোফা আছে, বিবেকের আছে, মরজা আছে, রেগুলার বুটিক্সের আছে, মিজাজ আছে, জিলবারি আছে, হ্যানি আছে, এগুলা তো আছে। দেন এখানে লোন গুলা তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার চমৎকার লোন, যেটা না দেখালে নয়। এখানে আছে আপনার বিভিন্ন কোয়ালিটি, মানে অনেকে জমজম সেল করে এখন মানে ই হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। আমি বলবো জমজম সেল করার পর এখন আপনারা পাকিস্তানি যেগুলো অথেন্টিক ইন্সপায়ার থাকে সেগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করে আপনারা একটা ভালো প্রফিট করতে পারবেন। বিশেষ করে এইগুলার ক্ষেত্রে মাত্র 2 পিসের সেট হয়ে থাকে, একই ডিজাইনের দুইটা করে কালার থাকবে। এগুলা চাইলে আমরা অনায়াসে 4টা 8টা কালারও করতে পারি, আমাদের নিজস্ব প্রোডাকশন। তবে আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা বলতে কি আমাদের নতুন উদ্যোক্তাদের কথা মাথায় রেখে এগুলা খুবই সুন্দরভাবে করে আমরা 2 পিসের ডিজাইন মানে দুইটা কালারের সেট করেছি, যাতে আপনারা 5টা ডিজাইন নিয়ে 10 পিস নিয়ে ব্যবসা ইনিশিয়ালি শুরু করতে পারেন। এটা আপনাদের জন্য সুবিধা হবে। এখানে শত শত ডিজাইনের রং পছন্দ আছে, আপনার কারিজমা আছে, জাদে আছে, তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন আছে। কারিজমার ভিতরে আপনারা দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন, কারিজমা আনি, কারিজমা রাঙি, দুইটাই সেম প্রাইস হবে, তবে কোয়ালিটি গুলা খুবই সুন্দর হবে। এই যে দেখেন এখানে আপনারা অ্যানোনিমাস আগানুর আছে, আমাদের পিওর বিটস এর কালেকশন আছে, আমাদের বুটিক্সের রেগুলার বুটিক্সের খুবই সুন্দর সুন্দর যেগুলা ডিজাইন আমরা প্রতিনিয়ত মানে এক সেম ডিজাইন 3 থেকে 4 বছর ধরে হিট যাচ্ছে, ওগুলা ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটাই ডিজাইন মানে 3 থেকে 4 বছর চলা মানে কি ডিজাইনটার ভিতরে আসলে কোনো কথা আছে বা এটা আপনাকে মানতে হবে। এই যে দেখেন এখানে কোয়ালিটি দেখেন আপনারা, খুবই সুন্দর কোয়ালিটি, পিওর লোন আগানুরের, এটা পিওর ওড়না। যারা সুতি ওড়না সেল করে হয়তো 200-100 টাকা প্রফিট করছেন, এই ওড়নাতে আপনারা প্রফিট করতে পারবেন তার চেয়ে দ্বিগুণ এবং তিন গুণও করতে পারবেন। এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট বা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর, বলেছিলাম দুইটা করে কালার সেট দেখেন, মাত্র দুইটা কালার থাকবে, এই সেট ওয়াইজ আপনাদেরকে নিতে হবে।
দুই পিস থেকে শুরু করতে পারবে, তাই তো?
দুই পিস থেকে শুরু করতে পারবে। আর কেউ চাইলে এখান থেকে আপনারা 5টা ডিজাইন নেন, 10টা ডিজাইন নেন। তারপর আমাদের বুটিক্সের সেক্টর আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন কোয়ালিটি দেখেন, এটা কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের মর্জা ব্র্যান্ডের, আপনার লোন পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুবই সুন্দর হবে, 100% কালার গ্যারান্টি থাকবে। আর কালার নিয়ে দেখেন প্রোডাক্টগুলো হোক, এগুলো হচ্ছে আগুন পানির কাজ। এখানে যদি কোনো প্রকার সমস্যা হয়, কোনো প্রকার আপনার কালার কমপ্লেন আসছে, কালার কমপ্লেন মানে করছে গ্রাহক, তবে সেক্ষেত্রে আমরা সেগুলো অ্যাকসেপ্ট করে নিব। তবে সেক্ষেত্রে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, ভ্যালিড রিজন দেখাইতে হবে। আপনি প্রোডাক্টটা নিয়ে আসবেন, যদি আমি নিজেরটা এটার সাথে মিলাবো, এটার সাথে মিলিয়ে দেখবো যে কালারটা আসলে 18-20 বা 17-20-এর পার্থক্য আছে, তাহলে অবশ্যই আপনাকে চেঞ্জ করে দিব। আর 19-20 হতে পারে স্বাভাবিক, কারণ এগুলা গ্লেজ থাকে, ধোয়ার পর ওই গ্লেজটা সেম থাকবে না, ঠিক আছে?
চলে যায়
এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই যে কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি, এগুলা কালার একদম ফ্রি সাইজ, এগুলা কিং সাইজ বলেন একদম ফ্রি সাইজ, এগুলা কিং সাইজ, এগুলা সাইজ নিয়ে আপনার কোনো প্রকার কমপ্লেন করবেন।
একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
এটা হচ্ছে আমাদের দুপাট্টা দেখেন, এখানে কোয়ালিটি গুলা দেখেন, মানে আমাদের এখানে পাকিস্তানি লোনের ইন হাউস কালেকশন অলরেডি অনেকগুলা ডিজাইন চলে এসেছে। এখানে আমি যদি প্রাইস গুলা বলি 530 টাকা থেকে শুরু হবে, মাত্র 530 টাকা থেকে এখানে এইসব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এটাই না, সেম কোয়ালিটি না হবে না, তো আপনার মান অনুযায়ী আপনার দাম বাড়বে, এটা আপনারা মাথায় রাখবেন। দেখেন এটা আমি একটা কালার দেখিয়েছিলাম, এটা অপোজিট কালার, এটা আমি ব্র্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মর্জা দেখেন খুবই সুন্দর। এইগুলাকে বাইরে অরিজিনাল বলে সেল করে, গুলজি মর্জা। এই যে এটা দেখেন রেলসা দেখেন, এটা খুবই সুন্দর, এখানে প্রত্যেকটা ব্র্যান্ড দেওয়া থাকবে। দেখেন রেলসা ফেব্রিক্স, এই যে এখানে বল প্রিন্টের উপরে খুবই সুন্দর। আর এটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি, আপনারা রং পাসান প্রিন্টের পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে রং পাসান, কোয়ালিটি খুবই ভালো। কাপড় ফেব্রিক্স গুলো যখন আপনি এসে যাচাই বাছাই করবেন, যখন ফিল করবেন, ফেব্রিক্সটা ফিল করবেন, তখন আপনি বুঝতে পারবেন কোয়ালিটি আমাদের কেমন আছে। দেন এখানে আমি আপনাদেরকে আরেকটা কোয়ালিটি দেখিয়ে দিই, এই কোয়ালিটিটা কারিজমা, কারিজমা বলেছিলাম, হ্যাঁ এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের।
এটা কি কারিজমার মধ্যে?
আর এটার সাথেও আপনারা কয়টা কোয়ালিটি পাচ্ছেন, দুইটা। এটা হচ্ছে মেবি আনিক অথবা হ্যাঁ এটা হচ্ছে আনিক, কারিজমা আনিক। এইগুলা লোন যারা অথেন্টিক যারা পারচেস করেন হয়তো রিটেলের ব্যবসার জন্য অথবা ব্যবহারের জন্য, তারা মিনিমাম এটা থেকে 4 গুণ বেশি দামে কিনে থাকে। যে দেখেন 4 গুণ বেশি দামে কিনে থাকে।
ওয়াও, এই দেখেন অস্থির কালেকশন দেখেন।
দেখেন অস্থির কালেকশন। আর এগুলা তার এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন, অনেকের ক্ষেত্রে এক ভাগ দামের চেয়েও কমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি দামগুলো এটা রিভিল করব না, এই সেক্টরটাও প্রাইস রিভিল করা উচিত না। আর আমরা দাম বলি না ভিডিওতে, একমাত্র আপনাদের সুবিধা, আপনাদের গ্রাহকদের সুবিধা, কারণ আমরা চাই না যে আমাদের গ্রাহকরা কোনো প্রকার লস করুক। প্রাইস বলে দিলে কি হবে ভাই জানেন, এই যে এটা আমি প্রাইস বলে দিলাম 850 টাকা, তাহলে তারা এটা 950 টাকা, ইভেন যেটা ন্যায্য প্রফিট থাকে 100-200 টাকা, সেটাও করতে পারবে না। এই কারণে আমরা প্রাইস গুলো, হ্যাঁ রিটেলে বিক্রি করতে সমস্যা হবে, এই কারণে আমরা প্রাইস বলি না।
আর রিটেলে বিক্রি করতে সমস্যা হবে আর কি,
দেন এখানে আসেন, এখানে কোয়ালিটি গুলা দেখেন, আমাদের খুবই সুন্দর পার্টি ওয়্যার কোয়ালিটি আছে। এটা কোয়ালিটি দেখানোর আগে আমি আপনাকে এখান থেকে এক দুইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে পিওর ওড়না, যাদের রুচিশীল এলাকায় দোকান আছে, অলরেডি একটা ডেভেলপ পেয়ে যাচ্ছে, একটা ভালো কোয়ালিটি পেয়ে যায়, অলরেডি আপনারা ক্রিয়েট করে নিয়েছেন, ব্যবসা করছেন বছরের পর বছর, তারা এই ধরনের কোয়ালিটি নেবেন। এগুলা আমাদের মানে নিজস্ব মানে কাস্টমারে বলেছে যে তারা হয়তো এটা ডাবল দাম দিয়ে কিনেছে, তারা ডাবল দাম দিয়ে কিনেছে। আমি ডাবল দামটাও বলবো না। এটা হচ্ছে রাং পাসান্দের খুবই সুন্দর পিওর দুপাট্টার লোন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, আর এই যে এটা হচ্ছে আমাদের স্লিপসের পার্টটা। দেখেন কোয়ালিটি গুলা দেখেন, একদম সেম ডিজাইন।
সেম ডিজাইন হবে তাই তো ভাই?
আর এটার সাথে দুপাট্টা যেটা পাচ্ছেন সম্পূর্ণ 5 হাত লং আপনার দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে পিওর শিফন, পিওর জর্জেট, আপনি যাই বলেন না কেন, খুবই কোয়ালিটিফুল দুপাট্টা এগুলা।
পিওর জর্জেট
এটার সাথে এই সালোয়ারটা দেখেন, ফেব্রিক্স গুলো খুবই সুন্দর হবে। আপনারা ফেব্রিক্স ফিল করলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্পর্কে কেমন। আর একটা কথা বলে রাখি, কোনো প্রকার সমস্যা হলে সেটা অবশ্যই সেলাইকৃত জামাও যেগুলো আমাদের নিজস্ব থাকবে সেগুলো আমরা চেঞ্জ করে দিব। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি এগুলা। আর এটার সাথে আমি আপনাকে এটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এর কোয়ালিটিতে দেখেন কি সুন্দর কোয়ালিটি। এই যে এগুলো হচ্ছে আমাদের বিদেশি প্রোডাক্ট, এটা হচ্ছে বারোকি ফ্যান্সি, এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, শিফনের উপরে খুবই সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করা, জরি সুতার কাজ করা, হাতায় খুবই সুন্দরভাবে কাজ করা, এবং এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। কোনো প্রকার ধরেন কাস্টমারের ক্ষেত্রে আপনার ইনারের জন্য কোনো প্রকার সমস্যা পোহাতে হবে না। দেখেন এটা কোয়ালিটি দেখেন। আর এইগুলার ক্ষেত্রে আমি বলে দিই, আমাদের কালার থাকবে 4টা, 3টা, 2টা, 6টা, সেট ওয়াইজ নিতে হবে।
কাটওয়ার্ক থাকবে তাই তো ভাই?
এখানে কোনো প্রকার রিটেল সেল করা হয় না, শুধুমাত্র হোলসেল করা হয়ে থাকে। যারা হোলসেল কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে কোয়ালিটি গুলা দেখেন।
তো অনেকে ভাই প্রশ্ন করে অনলাইনে কত পিস নেওয়া যায় আপনাদের কাছ থেকে নিতে পারবে
অনলাইনে কত পিস নেওয়া যায়? অনলাইনে পিস বলতে আমাদের মিনিমাম 12,000 টাকা প্রোডাক্ট নিতে হবে। আমরা বলে থাকি 30% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, কারণ আমরা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া প্রোডাক্টগুলো পাঠাই না। যারা নতুন ব্যবসা করছেন শুধু তাদের জন্য এই দোকান না, যারা পুরাতন ব্যবসা আছেন, যারা অলরেডি ম্যাচিউর একজন ব্যবসা করতেছেন, তারাও আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে যাবেন, প্রাইসগুলো নিয়ে যাবেন। কোয়ালিটি পছন্দ হলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে, আমাদের ধরেন বিকাশ আছে, কার্ড পেমেন্ট আছে, পছন্দ হলে আপনি পারচেস করে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন এটা হচ্ছে 1:1 Pakistani quality, front part, back part, sleeves, শিপলি এমব্রয়ডারি করা, আর যে ওড়নাটা দেখেন, এগুলা আপনাকে মিনিমাম হলো যেগুলো অথেন্টিক ওগুলো রিটেল প্রাইসে আমি বলে দিচ্ছি মিনিমাম 3000 টাকার উপরে লোন কিনতে হবে।
কাজ করার মধ্যে?
তবে এইগুলাতে আপনি ন্যায্য প্রফিট করে কোয়ালিটি দিয়ে আপনারা মানে গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন ভালো মানের থ্রি পিস ফেমাস সিল্কে চলে আসতে হবে, যেটা ঠিকানা একবার বলে দিচ্ছি, ঢাকা mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
তার মানে ভালো মানের থ্রি পিস এবং প্রিমিয়াম থ্রি পিস নিতে চাইলে ফেমাস সিল্কে চলে আসতে হবে, তাই তো ভাই?
আর যারা নতুন উদ্যোক্তা আছে বা পুরাতন আছে তাদেরকে বলে রাখি, এই যে এই ধরনের কোয়ালিটি নিয়ে যাবেন আপনি, সাপোজ আপনার 4 সেটের ভিতরে আপনার হয়তো 4 সেটের ভিতরে 1-2 পিস সেল হয় নাই, সেক্ষেত্রে 28 দিনের ভিতরে চেঞ্জ আছে, এক্সচেঞ্জ থাকবে।
এক্সচেঞ্জ থাকবে আর কি
আর কোয়ালিটি আমাদের শুরু হয় মাত্র 650 টাকা থেকে। এখানে যে কোয়ালিটি গুলা দেখছেন 650 টাকা থেকে শুরু হয়। কিছু কোয়ালিটি না দেখালেই নয়, আমি এখান থেকে আপনাকে একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, যে ডিজাইন গুলা দেখবেন আপনারা, জাস্ট মর্জা ডিজাইন, একটা গার্লি কালার খুলে দেখা, যেটা সব মেয়েরাই পছন্দ করে। এই কালার গুলা দেখবেন আপনারা, জাস্ট ওয়াও, ক্যাটালগের।
ক্যাটালগে, তাই তো?
এটা হচ্ছে মর্জা, এই যে দেখেন মর্জা ক্যাটালগের প্রোডাক্ট আমাদের। এটার সাথে পেয়ে যাচ্ছেন কয়টা কালার? 4টা কালার পেয়ে যাচ্ছেন। এই যে কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি। এগুলো হচ্ছে বুটিক্সের সেক্টর, এটা হচ্ছে বুটিক্সের সেক্টর, ফেব্রিক্স হচ্ছে ফ্রেশ কটন।
মাশাআল্লাহ, দেখ
আর এইসব ফেব্রিক যদি সেলাইয়ের পরও আপনার প্রবলেম ক্রিয়েট করে তবে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করব। আর এটা স্বাভাবিক ব্যাপার, এটা হচ্ছে আগুন পানির কাজ, ভুল হতেই পারে। ভাত আমরা খেলে মাটিতে এক দুইটা ভাত পড়ে, সেটা আমরা সাদরে গ্রহণ করে নেই। সে তেমনি এটা যদি কোনো প্রকার যদি সমস্যা হয় তবে সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাকে সেলাইকৃত জামাও চেঞ্জ করে দিব, তবে ভ্যালিড রিজন থাকতে হবে।
এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
আপনি এসে দেখাবেন যে আমার এর সাথে আর আপনার বানানোকৃত জামার সাথে ম্যাচিং করতেছে সেম টু সেম, তবে সেক্ষেত্রে চেঞ্জ হবে না। অবশ্যই একদম রং কোষ চলে গেছে, ডিসকালার হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা প্রোডাক্টগুলো আপনাকে অবশ্যই চেঞ্জ করে দিব।
ওড়নাটা কাট হওয়ার করে হবে না ভাই,
এটা অন্য হচ্ছে কাটওয়ার্ক করা। আর এখানে আমি বলেছিলাম, শুরুতে বলেছিলাম বিভিন্ন কোয়ালিটি, যে সাদাবাহার কোয়ালিটি এখানে আছে, এই যে সাদাবাহার কোয়ালিটি, দেন এখানে আসিম জোফা আছে, আমাদের রেগুলার বুটিক্স আছে, খুবই সুন্দর। এই বুটিক্সটা না দেখালে নয়, একদম যাদের অনেক রুচিশীল কাস্টমার আছে, যারা বলি যারা অলরেডি ব্যবসা করছেন বা করতেছেন, তাদের জন্য এই কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি। এগুলা ফেব্রিক্সটা খুবই উন্নত মানের ফেব্রিক্স, আর যেগুলা না দেখলে নয় এগুলা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর আমাদের এখানে শত শত হাজার হাজার কালেকশন, এটা প্রত্যেকটা দেখালে ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, হ্যাঁ?
লং হয়ে যাক।
দেখা যাবে আপনার মেমোরি শেষ হয়ে যাবে কিন্তু ভিডিও শেষ হবে না। এই কারণে আমি যাদেরকে বলবো এগুলা জাস্ট স্যাম্পল নিয়ে রাখেন, অনলাইনে প্রোডাক্ট দেখতে চাইলে আপনার ভিডিও কল করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। আর সেক্ষেত্রে আমি বলবো আমাদেরকে 30% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে যদি আপনি অর্ডারটা কনফার্ম করেন। আর 30% অ্যাডভান্স যদি কনফার্ম করতে আপনার দ্বিধা দ্বন্দ্ব হয় কিংবা আপনার সংশয় বোধ হয়, তবে সেক্ষেত্রে আপনি সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমার দোকানের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এখানে আসলে আপনি 650 টাকা থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। আর একটা প্রোডাক্ট না দেখলে নয়, এই যে এইগুলা প্রোডাক্ট যারা অনলাইনে নতুন উদ্যোক্তা আছে তারা এইগুলা প্রোডাক্ট নিয়ে খুব ভালো করতেছে। দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আমাদের বিটসের কারচুপি কাজ করে, এগুলা সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট করা, এইগুলা কোনো প্রকার মেশিনারি কাজ না, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এখানে জমজম সুইজের আছে, আগানুরের আছে, তারপরে এটা হচ্ছে আমাদের কারিজমার খুবই সুন্দর অ্যাপ্লিক করা। এই অ্যাপ্লিক করা ডিজাইনগুলা ম্যানুয়াল বুটিক্স নামে পরিচিত, এগুলা এখানে তো আছেই। যারা নিতে আগ্রহী অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে কোয়ালিটিগুলা দেখে নিতে পারেন, দামগুলা জেনে নিতে পারেন। কোনো প্রোডাক্ট পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশটটা দিয়ে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে আপনারা প্রাইসগুলো জেনে নেবেন। এগুলো না করলে অবশ্যই আপনারা হয়তো মেসেজের কেউ রিপ্লাই দিবে না। ইনশাআল্লাহ আবারও কোন এক ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।